হরি বল, হরে কৃষ্ণা। জগন্নাথের স্নান যাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের ছোট্ট নীলমণি প্রভু সবাইকে গিফট করবে। এগুলো কি ছিল না বাবা, এগুলো সবাইকে দিতে হবে না? ছিল না, কিছু ছিল না। হ্যাঁ,
তুমি যে বললা।
কি বলেছি বলো? সব এলোমেলো করে রেখেছো কোথায়? আর শাড়িগুলো কোথায়?
শাড়ি তো ওই সাজাচ্ছি।
সাজাচ্ছ? ধুতিগুলো সব ছিঁড়ে ফেলছো কেন বাবা? আরো তো ধুতি ছিল, সেগুলো কোথায় রেখেছো?
হয়ে গেছে।
ওকে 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 ওকে। হরি বল, হরি বল। রথের সময় পড়বি, ঠিক আছে? রথ বলে
এই দেখি উত্তরীয় দিছিস? না, এটা উত্তরীয়।
উত্তরী যদি পড়তে চাস তাহলে উত্তরী আছে। আমাদের নীলমণি কিন্তু গিফট করলো তোকে বাবা।
Thank you. এই এতগুলো জগন্নাথ
বাবু, হ্যাঁ বাবু।
হ্যাঁ।
হরি বল। বলো, রথে খুব মন দিয়ে কাজ করবা কিন্তু। বলো, রথের সময় কিন্তু খুব মন দিয়ে কাজ করবা, শুনেছো? রথে অনেক আনন্দ হবে। তো যারা সৈন্য সামন্ত আছে সবাইকে নিয়ে আসিস, ঠিক আছে? একটা thank you দে নীলমণির, একটা thank you দে। নীলমণি সবাইকে গিফট করছে, সব গিফট। আরো সবাইটা তাড়াতাড়ি আসতে বল। আমাদের নীলমণি জগন্নাথ আজকে ঘুরতে যাবে। নীলমণি তার জগন্নাথকে রেডি করছে, পোশাক পরাচ্ছে, মাথার মুকুট সব কিছু পরিয়ে। নীলমণি, নীলমণি হরি বল। এইদিকে একটু করে দাও, হ্যাঁ সুন্দর করে এইদিকে ঘুরাই দাও। জগন্নাথকে সুন্দর করে কোলে বসায় নিয়ে যাবা, শুনেছো? একটুও যেন নড়াচড়া না করে, জগন্নাথ দাদা যেন ব্যথা না পায়। হ্যাঁ, আবার ঘুরাই টুরাই নিয়ে বলবা, জগন্নাথ দাদা আমি তোমাকে আবার নিতে আসবো, তোমাকে প্রতিদিন দেখতে আসবো, তুমি সাবধানে থাকবা, কিছু খেতে ইচ্ছা করলে মাকে বলবা, শুনেছো?
কোন মাকে?
আমাকে, নীলমণির মাকে। জগন্নাথ দাদার সাথে কি কি দিচ্ছ? নীলমণি প্রভু জগন্নাথ দাদার সাথে জগন্নাথ দাদার পোশাক, শাড়ি, কাপড়, টাকা পয়সা সব কিছু দিয়ে দিচ্ছে, যাতে জগন্নাথের কোনো কষ্ট না হয়, তাই তো?
মা, এটা ছিঁড়ে গেছে।
সাবধানে নাও, কি করে ছিঁড়ছো? খুলে গেছে, হালকা করে নাও। শিগগিরই পরিয়ে দাও, পরিয়ে দাও বাবা, ভালো করে পরাও। ওটা আর কিছু করতে হবে না তোমার, নিচেই সুন্দর করে জগন্নাথকে কি সুন্দর করে সাজিয়েছে নীলমণি আজকে। কান্না করবে না কিন্তু, শুনেছো? তাহলে কিন্তু জগন্নাথ দাদাও কষ্ট পাবে কিন্তু। বলবো তুমি এখানে থাকো, আবার আমরা নিয়ে আসবো তোমাকে, একটু আনন্দ করো, মাঝে মাঝে ঘুরতে যাবা, ঠিক আছে? বল জয় জগন্নাথ। এটা কি করছো নীলমণি? হরি বল। ওরে বাবা, মাতাজিকে জগন্নাথ গিফট করছে।
এটা তুমি ঘরে রেখে দেবে, জগন্নাথ অনেক মঙ্গল করবে, জগন্নাথ কৃপালু, জগন্নাথ সবার মঙ্গল করে, তাই না বাবা? আমাদের নীলমণি তোমাকে গিফট করেছে জগন্নাথ। হরি বল, জয় জগন্নাথ। জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়। হরি বল, হরি বল।
এ ওর একটু ধইরা বসাই দিও আগে।
যাও গাড়িতে গিয়ে আগে বসে নাও সুন্দর করে। থাক, ও একাই নিয়ে যাও, ও জগন্নাথ কাউকে দেবে না। হরি বল জগন্নাথ, যাও ঘুরে আসো সুন্দর করে। হ্যাঁ।
কয় ব্যাগ কয়।